আসসালামু আলাইকুম, Rajshahi Sports সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে আরেকটা খুব জনপ্রিয় racket Maxbolt Woven Tech ninety. দুঃখিত, আসলে স্ট্রিম করানো আছে, এখানে তো দেখা যাচ্ছে না। তো খুবই ফ্যান্টাস্টিক এই র্যাকেটটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মার্কেট কপিতে ভর্তি, আমাদের কাছে অরিজিনালটা আছে, ইনশাল্লাহ পাবেন। এটা হলো হেড হেভি, এটার আরেকটা কালার আছে যেটা হলো এটা blue colour, black and blue এর কম্বিনেশন, এটা হলো হেডলাইট আর এটা হলো হেড হেভি। তো এইটা আমাদের ফুল কমপ্লিট প্যাকেজ থাকতেছে, সাড়ে সাতশো টাকা দামের স্ট্রিং থাকতেছে এখানে, অ্যাপাক্সের কোর্স কোড সিক্সটি সিক্স, এবং এটা পাওয়ার স্ট্রিং এবং ম্যাচ স্ট্রিং। এটা হলো point six six millimetre gauge, অর্থাৎ এটা অসাধারণ সাউন্ড দিবে এবং পাওয়ার দিবে। আর র্যাকেটটা খুব light weight, head heavy racket. তো এটার সাথে এটা দিতেছি আমরা, এবং সাথে একটা ভিএসির অরিজিনাল গ্রিপ দিয়ে দিব কালো কালার ম্যাচিং করে, এবং একটা সুন্দর ইয়োনেক্সের ব্যাগ। তো এই প্যাকেজটা যাচ্ছে আমাদের বিএডিসির একজন উপপরিচালক স্যারের কাছে। তো জাহিদ স্যারের কাছে র্যাকেটটা চলে যাবে। আশা করছি স্যার ভালো খেলে, আরো বেটার একটা আমরা আউটপুট দেখতে পাবো এই র্যাকেটে স্যার যদি খেলে। তো ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে আছেন, থাকবেন। আর এই র্যাকেটগুলো সহ যে কোনো র্যাকেট আপনারা যদি হোম ডেলিভারি চান তাহলে আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ সবাইকে।